আপনি যদি বিয়ে করেন তাহলে একটা ভালো দিনদার মেয়ে দেখে বিয়ে করবেন। কেননা একটা খারাপ বেহায়া মেয়ে সে আপনার পুরো জীবন নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। বর্তমানে পৃথিবীতে এত অশান্তি, এত বৃদ্ধাশ্রম, এগুলো কেন জানেন? এইসব বেহায়া মেয়েদের জন্য। কেননা একটা খারাপ মেয়ে, সে যার ইসলাম সম্পর্কে ভালো জ্ঞান নাই, যে ভালো না, আল্লাহকে ভয় করে না, সে অনেক কিছু করতে পারে। একটা খারাপ বেহায়া মেয়ে হয়তো আপনাকে পছন্দ করবে, কিন্তু আপনার আম্মুকে না, আপনার আব্বুকে না। সে চাইবে কি আপনার নিয়ে একা থাকতে, আপনার আব্বু আম্মুর কী হয় না হয় এইটা তার দেখার বিষয় না। অথচ সেও একটা মেয়ে, অথচ তার মায়ের মতো একজনকে, আপনার আম্মুকে সে বৃদ্ধাশ্রমে পাঠাতে বাধ্য করে, তার নিয়ে কত অশান্তি করে, অথচ সে নিজেও কিন্তু একটা মেয়ে। একটা এরকম খারাপ বেহায়া মেয়ে রক্তের সম্পর্কের সাথে বেইমানি করে, চিন্তা করতে পারেন? এইসব মেয়েদের জন্য আজকে ভাই ভাইয়ের ভিতর কত হিংসা বিদ্বেষ, একে অপরকে দেখতে পারে না। এইসব মেয়েদের জন্য বাবা মায়ের সন্তানের মাঝে কতটা বিচ্ছেদ, এইসব মেয়েদের জন্য সন্তানেরা বাবা মাকে রেখে আসে বৃদ্ধাশ্রমে, যে বাবা মা এই ছেলেটাকে বড় করছে, এত কষ্ট করছে, যার জন্য সারাটা জীবন নষ্ট করে দিছে, সেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে এইসব বেহায়া মেয়েদের জন্য। চলেন একটা গল্পের কথা মনে পড়ে গেল। ওই দিন একটা ভিডিও দেখছিলাম যে একটা ছেলে বিদেশে থাকতো, মানে প্রবাসী। তো সে দীর্ঘ কত বছর যেন ছিল, আমি ভিডিওটা একবার দেখছিলাম তো ভালো করে খেয়াল নাই, যতটুকু মনে আছে বলতেছি। তো সে অনেক বছর বিদেশে থাকার পরে সে ঢাকাতে দুইটা ফ্ল্যাট কিনলো, একটা তার আম্মুর নামে আর একটা তার স্ত্রীর নামে। তো সে এরপর অনেক বছর পরে যখন বাংলাদেশে আসে, তখন এসে দেখে যে তার স্ত্রীর ঘরে তার জায়গা হয় না, তার মায়ের ওই নামে লিখে দেওয়া ঘরেও তার জায়গা হয় না। কেননা তার মায়ের নামে যে বাসাটা করছে ওইটা তার ছোটো ভাইয়ের নামে লিখে দিছে, মানে ওই ছেলেটার ছোটো ভাইয়ের নামে, তার ছোটো ছেলের নামে। আর যেটা স্ত্রী, ওইটা সে নাকি ডিভোর্স কীভাবে কীভাবে করে অন্য একজনের সাথে হারাম সম্পর্ক করে সে ডিভোর্স দিয়ে দিছে। এটা মানে সে বাংলাদেশে এসে যখন এরকমটা দেখে আবার বিদেশে ফিরে গেল, এরপরে এটা চিঠি লিখছিল যে আমি আর বাংলাদেশে ফিরবো না। তো হ্যাঁ, এটাও বলছিল যে আমি চাইলে এরকম 10-15টা ফ্ল্যাট এমনি কিনতে পারি, কিন্তু কাছের মানুষদের থেকে পাওয়া আঘাত কীভাবে মেনে নিব। এখন বলি, ওই যে তার স্ত্রী, সে যদি ভালো হইতো, দিনদার হইতো, আল্লাহকে ভয় করতো, তাহলে কি এই কাজটা কখনো করতে পারতো? কখনোই না। তো এসব ভাই সৌন্দর্য বাদ দেন, অল্প একটা দিনের দুনিয়া, এখানে উপভোগ করা কি আছে? কি উপভোগ করা, কি কি উপভোগ করবেন কয়দিনের জন্য? মানে আমি এইটাই বুঝতেছি না যে দুনিয়াতে উপভোগ করার মতো কি আছে। সব কিছুর ভিতরেই সাময়িক, তারপর মানে লজ্জাজনক কাজ, ঘৃণা, মানে এরপর সব কিছুই আপনার কি বলবো, রুচি সম্পূর্ণ না। দুনিয়ার যেই খাবারগুলো খান, একটা যদি বলি মুরগির কথা, এগুলো কী সব খেয়ে বড় হয়, কত সব ময়লা আবর্জনা, মাছ, এগুলো ময়লা আবর্জনা খেয়ে বড় হয়, এগুলোর প্রতি আর রুচি থাকে কতক্ষণ? এগুলো কি কোনো হলো নাকি? জান্নাত সম্পর্কে জানেন? জান্নাত সম্পর্কে একটু জানার চেষ্টা করে দেখেন। তো দুনিয়ার এরপরে যদি দুনিয়াতে যদি সুখী হতে চান, তাহলে একটা ভালো দিনদার মেয়ে দেখে বিয়ে করেন। এটা আপনার জন্য ভালো হবে, আপনার পরিবারের জন্য ভালো হবে, অন্ততপক্ষে জান্নাতটা হারাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিয়ের ক্ষেত্রে দ্বীনদারিতা দেখে বিয়ে করবে, নয়তো লজ্জিত হবে। আরও বলেন, তুমি এমন কাউকে বিয়ে করো যে তোমাকে দুনিয়া থেকে ভালোবাসতে বাসতে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আর ওইসব মেয়েদের উদ্দেশ্যে কিছু বলি যে আপনি আজকে আপনার জামাইয়ের আম্মুর সাথে যেই কাজটা করবেন, একটা সময় আপনিও মা হবেন, আপনার ছেলে বা মেয়ে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, আপনিও একটা সময় মা হবেন। তো ছেলে হলে প্রতিশোধটা সুদে আসলে পাইবে, আর মেয়ে হলে কি হবে, হয়তো আপনার মেয়ে আপনার খোঁজই নেবে না, আপনার জামাই মারা গেছে, আপনি বৃদ্ধ বয়সে একা পড়ে আছেন, আপনার মেয়ে আপনার খোঁজও নেবে না, ভিক্ষা করে খাইতে হইবে। আল্লাহ মাফ করুক, এমনটা না করুক। তাই নিজের চরিত্রটা সুন্দর করার চেষ্টা করেন। অল্প কয়েকটা দিনের দুনিয়া, আমাদের চলে যেতে হবে। ভাবেন, নিজের মৃত্যুর কথা ভাবেন। যখন মানুষ ভাবতে থাকে কোনো বিষয় নিয়ে, তখন তার অন্তরে ভয় আসে, কিন্তু যদি নাই ভাবে, তাহলে সে তো কখনোই একটা বিষয় সম্পর্কে ভয় পাবে না। সে যদি নাই ভাবে যে আমাকে একদিন মারা যেতে হবে, ওই কবর, কবরের আযাব কত ভয়ানক, আমি তো সামান্য একটা কাঁটার আঘাত সহ্য করতে পারি না। আমি আমার আজকে একটা কথা বলি, আজকে আমার আঙুলে একটা কাঁটা ঢুকছে, ঠিক আছে? তো ওইটা যখন আমি বের করতে চাইছিলাম, আমি মানে বের করার জন্য যে খোঁচাটুকু দিব কি দিব না, দিব কি দিব না, মানে আমি এতটা ভয় পাইতেছিলাম, সামান্য একটু যখন করলাম, আমি এতটা ব্যথা পাইছিলাম, মানে এটা যদি আমি ভাবি যে আমি এই সামান্য একটি কাঁটার আঘাত সহ্য করতে পারতেছি না, তাহলে ওই জাহান্নামের আযাব, ওই কবরের আযাব, আল্লাহর বলা কথাগুলো, এগুলো ভাবলে কখনোই মানুষ আল্লাহর থেকে দূরে থাকতে পারে না। তাই শয়তানি চিন্তাভাবনা অন্তর থেকে ঝেড়ে ফেলেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর জন্য কাজ করেন, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। সময় মতো আল্লাহ ঠিকই আপনার একটা ভালো ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ।